আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আমি গত 2 দিন আগে একটা পেশেন্ট দেখছি, সেই অভিজ্ঞতাটাই শেয়ার করব। ভাবলাম যে আপনারা হয়তো বা এই বিষয়টা নিয়ে বিচলিত হয়ে যেতে পারেন, তো এই বিষয়টা সম্পর্কে একটা ভিডিও বানাই। বিষয়টা কি, এটা খুব কমন না, কিন্তু আমি মাঝে মধ্যে এটা অনেকদিন পর পর ফেস করি। তো এই সমস্যাটা হচ্ছে কি, একদম একটা Pregnant বিড়ালের গর্ভাবস্থার যখন শেষ দিকে চলে আসে, মানে হচ্ছে 55-56 এরকম একটা টাইমে যখন চলে আসে, আপনারা তো জানেন যে বিড়ালের প্রেগনেন্সি পিরিয়ড হচ্ছে 60 থেকে 65 দিনের মতো। তো যখন ও 55-56 এরকম একটা দিনে চলে আসে, ওর দেখা যায় যে নিপলটা থাকে, এই নিপলটা তো সাইজে একটু বড় হয় এবং প্রমিনেন্ট হয়, এবং জানেন যে এটা একটু পিঙ্ক কালার নেয়, কিন্তু মাঝে মধ্যেই আমার কাছে এরকম একটা সমস্যা নিয়ে আসে যে ওই নিপলের ওই জায়গাটা প্রচুর পরিমাণে শক্ত হয়ে গেছে। এতদিন এটা নরম ছিল, বাট এখন হচ্ছে কি নরম না থাইকা আলটিমেটলি ওইখানে শক্ত হয়ে গেছে, এবং এটা কি আলটিমেটলি কোনো সমস্যা কিনা এই বিষয়টা জানার জন্যই আমার কাছে এরকম অনেকটা বিড়াল, মনে হয় 7-8টা এরকম আমি পেশেন্ট পাইছি, মানে একদম লাস্টের দিকে। আর কারো কারো ক্ষেত্রে দুইটাই শক্ত হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে একটা শক্ত হয়েছে আর একটা নরম হয়ে থাকে। তো তখনই আসলে তারা বুঝতে পারে না কিরে হইলে দুইটাই শক্ত হবে বা থাকলে দুইটাই নরম হবে, একটা শক্ত একটা নরম, এটা কি স্বাভাবিক নাকি এটা হচ্ছে একটু অস্বাভাবিক? এই বিষয়টা সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। প্রেগনেন্সি পিরিয়ডের একদম লাস্টের দিকের এই সময়টা না একটু আনস্টেবল একটা সময়। এইখানে দেখবেন যে আপনি এই বিষয়টা কোনো কোনো ক্ষেত্রে স্বাভাবিক, আবার কোনো কোনো ক্ষেত্রে অস্বাভাবিক। খুব হালকা কিছু পার্থক্য দিয়ে আমরা এটা বুঝতে পারবো। তো চলুন আগে আমরা জেনে নিই যে কেন এই বিষয়টা সাধারণত ঘটে। এই বিষয়টা ওই যে বললাম স্বাভাবিক কেন, দেখা যায় একদম শেষের দিকে এই যেই স্তনের এই জায়গাগুলোতে থাকে, এই জায়গাগুলোতে না ওই দুধ প্রডিউস হয়, মানে মিল্ক প্রডিউস হয়। এখন মিল্ক যখন প্রডিউস হয়েছে, কারণ আর তো 2-3 দিনের মধ্যে বাচ্চাটা বের হয়ে আসবে, মিল্ক অতিরিক্ত পরিমাণে প্রডিউস হওয়ার কারণে ওই জায়গাটা একটু শক্ত হয়ে যায়, মানে ওইটা ওই জায়গায় জমাটবদ্ধ অবস্থায় থাকতেছে তো, যার কারণে শক্ত হয়ে গেছে। এটা হচ্ছে স্বাভাবিক কন্ডিশনে। কিন্তু এই শক্ত হয়ে যাওয়ার পরে ও যদি একটু ময়লা আবর্জনা বা হচ্ছে ও যদি একটু অস্বাস্থ্যকর পরিবেশে থাকে, তখন নিপলের ওই ছিদ্র পথ দিয়ে আলটিমেটলি ব্যাকটেরিয়া বা ধরেন যে ভাইরাস এগুলো প্রবেশ করে যায়। এগুলো যখন প্রবেশ করছে তখন ওই ভিতরে গিয়ে এগুলো একটা ইনফেকশাস অবস্থা ওইখানে তৈরি করে। তখনই এটা প্রচুর পরিমাণে আলটিমেটলি কী হয়, শক্ত হয়ে যায় এবং ওইখান থেকে কিছু তরলের মতো নির্গত হইতে থাকে। তো চলুন আমরা আসলে জেনে নেই যে কোন ক্ষেত্রটাকে আমরা এটা সুস্থতা হিসেবে ধরে নিতে পারবো আর কোন ক্ষেত্রটাকে আমরা এটা অসুস্থতার কন্ডিশনে ধরবো। যে যখন আপনি দেখবেন যে, আমি আগে সুস্থতার পয়েন্টগুলো বলি, দুইটাই পার্থক্য আকারে বলার চেষ্টা করি, তাইলে হয়তো বা একটু ভালো বুঝবেন। নিপলের রং একদম লাস্টের দিকে যদি হালকা একটু গোলাপি বর্ণের থাকে তাহলে আপনি বুঝবেন যে that is okay, এটা একটা নর্মাল কন্ডিশন। কিন্তু ওইটারই কালার যদি হালকা একটু লাল হয়ে যায় বা হালকা একটু নীলচে আভার মতো দিচ্ছে, তখনই আপনি বুঝবেন যে এটা হচ্ছে একটা অস্বাভাবিক অবস্থা।
খুব বেশি পরিমাণে শক্ত হয়ে গেছে এবং আপনি যখন এখানে একটু হালকাভাবে ধরতে যাচ্ছেন বা একটা চাপ দিতে যাচ্ছেন, ও আপনাকে চাপ দিতে দিচ্ছে না, ওইখানে হচ্ছে ব্যথা পাইতেছে, এই অবস্থাটা কিন্তু অস্বাভাবিক। কিন্তু একটু হালকা বড় হইছে, একটু শক্ত হইছে এবং ওই জায়গায় আপনাকে ধরতেও দিচ্ছে, তাইলে কিন্তু এটা অস্বাভাবিক না, এটা খুব নর্মাল একটা কন্ডিশন। এবং আপনি ধরেন যে একটু চাপ দিচ্ছেন, মাঝে মধ্যে দেখা যায় চাপ দিলে সাদা ওইখান থেকে একটা তরলের মতো বের হয়, এটাই কিন্তু সেই দুধ। এবং এই তরলটা যদি বের হয় তাহলে কিন্তু আর অস্বাভাবিক অবস্থা এখানে তৈরি হয়নি। কিন্তু ওইখান থেকে যদি তরলটা যেটা বের হয়েছে সেটা যদি একদম পুরোপুরি পিওর সাদা না হয়ে হালকা একটু হলুদাভ বা হচ্ছে একটু রক্ত মিশ্রিত এরকম টাইপের থাকে, তাহলে কিন্তু এটা অস্বাভাবিক অবস্থা। আর ওর এই ইয়াটা যখন বড় হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে যাওয়ার পরেও যদি ওর খাবার দাবার নর্মাল থাকে, ওর যদি পটি পি এই দুইটা নর্মালি ও করে, ওর যদি বডি টেম্পারেচার খুব বেশি না বাড়ে, তাইলে এটা খুব স্বাভাবিক। আর যদি এর বিপরীত হয়, মানে ও খাবার খাচ্ছে না, অস্বস্তি বোধ করতেছে, ওর বডি টেম্পারেচার বেড়ে গেছে, তাইলে এটা একটা অস্বাভাবিক অবস্থার দিকে। বুঝতে পারছেন তো? পার্থক্যগুলো কিন্তু খুব বেশি না, পার্থক্যগুলো কিন্তু সামান্য সামান্য জায়গায় পার্থক্য। এই জন্যে দুইটা ক্ষেত্রেই আপনাকে আসলে বুঝতে হবে এবং এই দুইটার মধ্যে পার্থক্য করলেই আপনি আসলে জানতে পারবেন এটা কি নর্মাল নাকি এটা অ্যাবনর্মাল কন্ডিশন। এখন ধরেন যে নর্মাল কন্ডিশন হয়েছে, তাইলে তো আর কিছু করার নেই, ওকে আমরা এইভাবে রেখে দিব, 2-3 দিনের মধ্যে ওর বাচ্চা আলটিমেটলি প্রসব হয়ে যাবে, ও বাচ্চা ওইখান থেকে দুধ খাবে, এটা হচ্ছে নর্মাল কন্ডিশন। কিন্তু যদি অ্যাবনর্মাল কন্ডিশনে যায়, ওই যে ওইখান থেকে হলুদ তরলের মতো বের হইতেছে, ওইখান থেকে পুঁজের মতো বের হচ্ছে, ওর বডি টেম্পারেচার অনেক বেশি হয়ে গেছে, খাবার খাইতেছে না, জ্বর আসছে, এক্ষেত্রে আমরা করবো কি, একটা অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্ট করব। কারণ ওইখানে আমরা সাধারণত প্রাইমারি স্টেজে এই জায়গায় ম্যাস্টাইটিস ফর্ম করে। এইটা সাধারণত গরু ছাগলের ক্ষেত্রে খুব কমন থাকে, বিড়ালের ক্ষেত্রে তো কমন থাকে না, কারণ বিড়াল আপনারা জানেন যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা প্রাণী, ওরা অপরিষ্কার জায়গায় থাকে না। কিন্তু আপনি যদি ওই যে লিটার বক্সটা রেগুলার পরিষ্কার না করেন, একটু অস্বাস্থ্যকর পরিবেশে রাখছেন, তখন তাদের ক্ষেত্রে এই কেসগুলো আমরা দেখি। এখন হয়ে গেলে আমরা কি করব, ওই ব্যাকটেরিয়াল কারণে হয়তো, এই জন্য একটা অ্যান্টিবায়োটিক এই টাইমে ব্যবহার করব। এখন অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রেও আবার এখানে খুব সতর্ক থাকতে হবে, কারণ ওর কিন্তু প্রেগনেন্সির একদম লাস্ট ডেটটা চলতেছে, এই টাইমে অ্যাবর্শন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এই জন্য না পারলে অ্যান্টিবায়োটিক একদমই মানে আপনি নিজে ব্যবহার করতে যাবেন না, ওই সেফ 3 ওগুলোর উপর ভরসা করতে যায় না। ভরসা করতে গেলেই তখন দেখবেন যে একদম লাস্টের দিকে গিয়ে বাচ্চাটা অ্যাবর্শন হয়ে বের হয়ে আসছে। এই জন্য আপনি একজন ভেটের সাথে কনসাল্ট করবেন। ভেট এই টাইমে যদি খুব বেশি পরিমাণে ইনফেকশন হয়ে থাকে, লাস্টের দিকে একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবে, ব্যথা কমানোর জন্য একটা ব্যথানাশক ওষুধ ব্যবহার করবে। আর আপনি করতে পারেন একটা কাজ, সেটা হচ্ছে যে একটু হালকা গরম সেক দিতে পারেন এই জায়গাটা। আমি সাধারণত এরকম করতে বলি যে এখন লাস্টের দিকে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কোনো দরকার নাই, হয়ে যাক আর 2-3 দিনের মধ্যে আপনি এই টাইমে শুধু একটু গরম সেকটাই দিতে থাকেন, যখন বাচ্চাটা বের হয়ে আসবে তারপরে আমরা ওকে একটা অ্যান্টিবায়োটিক থেরাপি দিব এবং তখন আস্তে আস্তে ও সুস্থতার দিকে চলে যাবে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে তখন চেষ্টা করব খুব ভালো একটা পরামর্শ দিয়ে দেওয়ার। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।